বাংলায় দেবদাস সিনেমাটা হবে এবং তাতে SrK অভিনয় করবে। SrK একটা বাংলাতে টেস্ট নেওয়া হবে, যদি সে টেস্টে পাস করতে পারে তবেই তাকে বাংলাতে দেবদাস সিনেমাটা অভিনয় করার সুযোগ দেওয়া হবে। এই
তোমার পরিচয়টা দাও তো দেখি আগে। না না, হিন্দিতে না, সব উত্তর বাংলায় দিতে হবে।
ঠিক আছে।
আরে হ্যাঁ, আগে বলো কলকাতায় এসে কেমন লাগছে?
কলকাতায় এসে খুব ভালো লাগছে।
তা কতদিন পরে আসা হলো কলকাতায়?
অনেক দিন।
ভালো বাংলা বলছিস তো রে পাগলা, খুব সুন্দর।
কলকাতায় আসবো কিন্তু বাংলা বলবো না, এ কি কখনো হয়?
হ্যাঁ, তো বাংলা সিনেমা দেখা হয় নাকি?
অনেক দিন দেখা হয়নি তো।
বাংলা ভাষাটা কেমন মনে হয় হে ছোকরা তোমার?
কত মিষ্টি ভাষা।
আচ্ছা বলো তো, আমরা কোন লোক বা মহিলাকে কি বলে সম্বোধন করি?
দিদি, দাদা।
বেশ বেশ, অনেক হলো, এবার বাংলায় একটা ছড়া শোনাও তো দেখি।
না ঘুমোলো পাড়া জুড়লো বর্গি এলো দেশে।
পাগলা, দারুণ দারুণ সুন্দর বলেছিস তো রে, খুব ভালো লাগলো রে। শুধু ছড়া নয়, সম্পর্কগুলোকেও জানতে হবে। বলো তো দিদির বরকে কি বলে?
মাই বাবু।
আরে বহুত হো গয়া, अब এক ডায়লগ শোনা।
আরে না না, দেবদাসে কেমন ডায়লগ বলবে সেটা শোনাও।
কেমন আছো পারো?
কলকাতা না বোম্বে, কোথায় বেশি ভালো লাগে?
আমি আগেও বলেছি, কলকাতা আমার প্রাণের শহর।
বাংলা বলছো বটে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে একটু ঘাটতি থেকে যাচ্ছে।
এখনো আমার বাংলায় অনেক ভুল আছে, সে দোষ পুরোপুরি আমার।
আশা করি আপনারা আমাকে ক্ষমা করবে।
ক্ষমা করবে না, ক্ষমা করবেন বলতে হতো।
ওকে, আমাকে ক্ষমা করবেন।
আর কিছু ভাষা নিয়ে কিছু বলবি নাকি রে?
আজ কিন্তু আমি আরেকটা ভাষার কথাও বলবো, সেটা সিনেমার ভাষা।
আপাতত আমরা তোমাকে সিলেক্ট করছি, but this is not the final, আমরা পরে জানাবো।
ঠিক আছে।
তোর কিছু বলার আছে? তাহলে তুই বলতে পারিস।
আর বেশি কিছু বলবো না।